আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অনার্স প্রথম বর্ষের মৌলিক ব্যষ্টিক অর্থনীতি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। প্রশ্নটার আংশিক এখানে লেখা আছে, বাকিটা আমরা করবো ইনশাল্লাহ। দেখেন বলছে চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে কিভাবে বাজার ভারসাম্য নির্ধারিত হয় তা রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, অথবা আসতে পারে চাহিদা ও যোগান রেখার সাহায্যে বাজার ভারসাম্য দেখাও। তাহলে এই প্রশ্নটা করতে গিয়ে আমরা লিখছি চাহিদা ও যোগান রেখার সাহায্যে ভারসাম্য দাম ও পরিমাণ অর্থাৎ বাজার ভারসাম্য নির্ধারিত হয়। মানে চাহিদা আর যোগান এই দুইটা রেখার সাহায্যে কি করে ভারসাম্য দাম আর পরিমাণ নির্ধারিত হয়, এটা আমরা বাজার মডেলের ক্ষেত্রে জানি। আর এটাকে বলা হয় ভারসাম্যের নির্ধারক। তাহলে আমরা বলছি চাহিদা ও যোগান রেখার সাহায্যে ভারসাম্য দাম ও পরিমাণ অর্থাৎ বাজার ভারসাম্য কি হয়, নির্ধারিত হয়। ক্রেতার দিক থেকে আসে চাহিদা। দেখেন ক্রেতা যে কিনে তার কাছ থেকে চাহিদা আসে, অর্থাৎ আপনি যখন এই কলমটা কিনতে যাবেন তাহলে এই কলমের প্রতি আপনার চাহিদা আছে, আর যে কিনবে না তার কিন্তু চাহিদা নাই। আমি এই কলমের দরকার, আমি পড়াবো আপনাদেরকে, তাহলে এই কলমের চাহিদা আমার আছে, কিন্তু আপনার নাও থাকতে পারে। কথা বুঝতে পারছেন? তাহলে ক্রেতার দিক থেকে আসে কি চাহিদা, আর বিক্রেতার দিক থেকে আসে যোগান, অর্থাৎ এটা যে বিক্রি করব সে এটা যোগান দেয়। এই কারণে বলছে বিক্রেতার দিক থেকে আসে কি যোগান রেখা। রেখা দুটির অর্থাৎ চাহিদা যোগান রেখা এই দুটির পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত। খেয়াল করেন আমরা চিত্রটা করতেছি এখন, আপনি লিখবেন নিম্নে চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করো, লেখা চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করো, লেখা চিত্র অঙ্কন করবেন। চিত্র অঙ্কন করব আমরা। চিত্রের লম্ব অক্ষে ওয়াই ও আর এখানে দিবেন কি এক্স। এটা হচ্ছে ডিডি রেখা আর এটা হচ্ছে এস এস রেখা। এই দুইটা কোন বিন্দুতে ছেদ করে? এই বিন্দুতে। এটার নাম দিবেন ও পি আর এটার নাম দিবেন কি কিউ দিতে পারেন বা এম দিতে পারেন। আচ্ছা কিউ দিলাম। লম্ব অক্ষে লিখবেন দাম আর ভূমি অক্ষে হচ্ছে চাহিদা যোগানের পরিমাণ। চাহিদা যোগানের পরিমাণ। আচ্ছা একটু খেয়াল করেন, এই চিত্রটা করার পর আমরা এটার ব্যাখ্যা দিব, লিখবো চিত্রে ভূমি অক্ষে চাহিদা যোগানের পরিমাণ। আমি যে ব্যাখ্যাটা দিতেছি এটা আপনারা লিখবেন। লিখবেন চিত্রে ভূমি অক্ষে চাহিদা যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ডিডি হলো চাহিদা রেখা এবং এস এস হলো যোগান রেখা। রেখা দুইটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করায়, ই হলো ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে ভারসাম্য দাম ওপি এবং ভারসাম্য পরিমাণ ও কিউ। কথা ক্লিয়ার? এইটুকু লিখবেন, এই প্রশ্নের আনসার শেষ। আশা করছি প্রত্যেকে পারবেন। আমি আবার বলতেছি, চিত্রে ভূমি অক্ষে চাহিদা যোগানের পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো, ডিডি হলো চাহিদা রেখা, এস এস হলো যোগান রেখা। রেখা দুটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করায়, ই হলো ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে ভারসাম্য দাম ওপি এবং ভারসাম্য পরিমাণ ও কিউ। কথা ক্লিয়ার কিনা বলেন? আশা করছি প্রত্যেকে এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন।